হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন একটা মেহেদি ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর হচ্ছে আমার মেহেদি ডিজাইনগুলো আপনারা পেতে আমার হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার হচ্ছে চ্যানেলটা নিয়ে আমার অনেক আশা যে আমার চ্যানেলটা অনেক বড় হবে, আর হচ্ছে সবাই একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। তো আমার ডিজাইনগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তো সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক শেয়ার করে দেবেন। আর সত্যি কথা বলতে কি, অল্প দিনে তো মানুষ সফলতা অর্জন করতে পারে না, আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যেতে থাকে মানুষ। ধৈর্য সহকারে যে কোনো কাজ ধৈর্য সহকারে করলেন ইনশাল্লাহ সফলতা আসে। তো আমি হচ্ছে দীর্ঘদিন হচ্ছে আমার চ্যানেলটা নিয়ে কাজ করিনি, আমার বাবুটা ছোট ছিল এই কারণে আর কি সময় পাইনি। এখন কন্টিনিউ কাজ করার চেষ্টা করছি, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। তো সবাই একটু সাপোর্ট করবেন, আপনারা সবাই একটু সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো আপনাদের দোয়া ভালোবাসায়। সবাই আমার মেহেদি ডিজাইনগুলো দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এটাই সবার কাছে আশা করছি। তো অনেকদিন পরে একটা হচ্ছে বড় মেহেদি ডিজাইন আর্ট করছি, আর হচ্ছে এটা আপলোড করলাম আপনাদের মাঝে। আমি হচ্ছে শর্ট ভিডিও ছাড়ি ম্যাক্সিমাম, তো আজকে হঠাৎ মনে হলো কি আজ একটা বড় ভিডিও ছাড়ি, আপলোড করি, দেখি কেমন রেসপন্স পাই, আমার ভিউয়ার্সরা কেমনভাবে নেয়। তো যাই হোক, ভুল ত্রুটি হতে পারে, যদি মনে করেন যে খারাপ বা কোনো ভুল ত্রুটি পান তো আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে আমি কীভাবে জানবো যে আপনাদের হচ্ছে পছন্দ হচ্ছে বা হচ্ছে না, এবারটা আমি কীভাবে জানবো বা বুঝবো। তো সবাই একটু বলবেন যে কেমন হয়েছে ডিজাইনটা, কমেন্ট করবেন। রোবটকে মারছে বাবা,
ওই ওখানে মারছে, মারতে মারছে না।
হ্যাঁ।
لقد ذكرته اليوم، هذا هو اليوم.